Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I think প্রত্যেকে ভালো আছো। তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা ক্লাস 11 এর বায়োলজি সেমিস্টার 1 চ্যাপ্টার 10 থেকে হচ্ছে পার্ট 3 শুরু করব, ঠিক আছে? অলরেডি আমরা পার্ট 2 মানে 1 2 কমপ্লিট হয়ে গেছে, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, অথবা তোমরা প্লেলিস্ট চেক করলেও কিন্তু প্রথম থেকে একদম হচ্ছে থার্ড থেকে শুরু করে যা যা অধ্যায় আছে 10 পর্যন্ত সবকটারই কিন্তু এরকম ভাবে MCQ question করানো হয়েছে। ওকে, তো তোমরা চাইলে হচ্ছে প্লেলিস্টেও চেক করে নিতে পারো। ওকে, তো আজকে ক্লাস শুরু করার আগেই তোমাদের যেটা বলে রাখি যে তোমরা যারা হচ্ছে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, because of এই ধরনের ক্লাসের যে নোটিফিকেশন সেগুলো তোমাদের কাছে চলে যাবে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে তোমরা যদি এর পিডিএফ চাও এই যে ক্লাসটা হচ্ছে তার বা হচ্ছে আগের যেগুলো আছে সেগুলো, তাহলে তোমরা চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারো, করে সেখান থেকে তোমরা পিডিএফ গুলো নিয়ে নিতে পারো, ঠিক আছে? দেখো ফার্স্ট কি বলেছে, মেটাকাইনেসিস হলো। মেটাকাইনেসিস কি? দেখো কি বলেছে, প্রোফেজ দশায় ক্রোম্যাটিন তন্তু, আচ্ছা এটা তন্তুর হবে, তন্তুর হয়ে আছে, ক্রোম্যাটিন তন্তুর কুণ্ডলীকরণের ঘটনা, তো এটাকে মেটাকাইনেসিস বলেছে। তারপরে কি বলেছে, মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলির বিষুব অঞ্চল বরাবর অবস্থানের রীতি। তারপরে হচ্ছে অ্যানাফেজ দশায় ক্রোমোজোমের ক্রোম্যাটিডগুলি বিপরীত মেরুর দিকে গমন, এটাকে আমরা অ্যানাফেজের চলন বলি। আর কি বলেছে, টেলোফেজ দশায় অপত্য কোষে জল সংযোজন প্রক্রিয়া, টেলোফেজ দশায় এটা হচ্ছে হয় না। তো এক্ষেত্রে আমরা বলতে পারি মেটাফেজ, মানে অপশন বি আমাদের সঠিক উত্তর, যে মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলির বিষুব অঞ্চলে যে বরাবর সজ্জিত হয়, বা আমরা নিরক্ষীয় অঞ্চল বলতে পারি, পুরো যে গোল ক্রোমোজোম মানে আমাদের কোষ থাকে তার এরকম মাঝখানের অঞ্চলে এগুলো সজ্জিত হয়, তো এটাকে আমরা মেটাকাইনেসিস বলি। নেক্সট চলে এসে বলেছে কোষ বিভাজনের কোন দশায় সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়। সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়, সেন্ট্রোমিয়ার বলেছে, খেয়াল করবে এটা হচ্ছে আমাদের ক্রোমোজোমের যে প্রাথমিক খাঁজ তাকে বলা হচ্ছে। তো এটা কোন দশায় এটা বিভক্ত হয়? তো এটা আমাদের হচ্ছে অ্যানাফেজ দশায় হয়, কারণ অ্যানাফেজ দশাতেই অ্যানাফেজের চলন দেখা যায় এবং এই সময় কিন্তু সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়। ওকে, নেক্সট কোশ্চেন চলে এসো, বলেছে কোষ বিভাজনের কোন দশায় স্টেম বডি গঠিত হয়। স্টেম বডি, তো কি বলেছে দেখো, প্রফেজ আছে, মেটাফেজ আছে, অ্যানাফেজ আছে, টেলোফেজ আছে। তো এখানে স্টেম বডি গঠিত হয় আমাদের কিন্তু অ্যানাফেজ দশায়, ঠিক আছে? তো স্টেম বডি বেসিক্যালি কি, এখানে আমাদের যে বেমতন্তু সেগুলো থেকেই যখন আমাদের ব্যাকে হচ্ছে ক্রোমোজোম মুভমেন্ট দেখা যায় সেখানেই কিন্তু আমাদের স্টেম বডি গঠিত হয়, ঠিক আছে? নেক্সট চলে এসো, বলেছে কোষ বিভাজনের সর্বাপেক্ষা সংক্ষিপ্ত দশাটি হলো, কোন দশাটি সব থেকে ছোট কোষ বিভাজনের মধ্যে? তো এক্ষেত্রে কোষ বিভাজনের সব থেকে ছোট দশা কিন্তু আমাদের অ্যানাফেজ, ঠিক আছে? আর সব যদি সেকেন্ড ছোট বলা হয় তাহলে সেটা আমাদের প্রফেজ। ওকে, নেক্সট চলে এসো, নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি দেহকোষের মাইটোসিস কোষ বিভাজনে দেখা যায়? মাইটোসিস কোষ বিভাজনে কোন বৈশিষ্ট্য দেখা যায়? তো এখানে কি বলছে দেখো, নিউক্লিওলাসের অবলুপ্তি, ক্রোমোজোমীয় চলন, সাইন্যাপসিস আর বেমতন্তু। তো আমাদের দেহকোষের মাইটোসিস কোষ বিভাজনে কোনটা দেখা যায়? ক্রোমোজোমীয় চলন দেখা যাওয়ার কথা, সাইন্যাপসিস এটা মাইটোসিসে দেখা যায় না, বেমতন্তু দেখা যায়, আর বলেছে নিউক্লিওলাসের অবলুপ্তি। আচ্ছা আচ্ছা দেখা যায় না বলেছে, ওকে। মাইটোসিসে তাহলে কোনটা দেখা যাবে না? একমাত্র সাইন্যাপসিসই দেখা যাবে না, বাকিগুলো সবই মাইটোসিসে দেখা যায়। সাইন্যাপসিস কোথায় দেখা যায়? এটা আমাদের কিন্তু দেখা যায় মিওসিস কোষ বিভাজনের মধ্যে। নেক্সট চলে এসো, বলেছে একটি কোষ থেকে কতবার মাইটোসিস হলে 128টি অপত্য কোষ সৃষ্টি হবে? তো এক্ষেত্রে 128টি বলেছে, খেয়াল করো। তার মানে এখানে মাইটোসিস বলেছে, মাইটোসিসে প্রত্যেকবারের জন্য বেসিক্যালি কি দুটো কোষ তৈরি হয়, একটা থেকে দুটো।
তো এক্ষেত্রে মাইটোসিসে যেহেতু একবারে দুটো করে কোষ তৈরি হয়, তো সেক্ষেত্রে আমরা একটা বলতে পারি অপশন এ মানে 7 বার। কেন দেখো, কারণ এখানে আমরা 2 টু the পাওয়ার হচ্ছে 7 করলে তবেই কিন্তু 128টা কোষ পাওয়া যায়, ঠিক আছে, বা 128 নাম্বারটা পাওয়া যায়। তো এক্ষেত্রে আমরা সেই কারণেই বলতে পারি যে 128টি যে অপত্য কোষ সৃষ্টি হবে এটা মাইটোসিস বলেছে। তো সেই কারণে আমরা এটা রুট করলে বা হচ্ছে এখান থেকে আমরা যদি হচ্ছে উৎপাদক করি তাহলে এখানে আমরা 7খানা 2 পাবো, সেক্ষেত্রে আমরা বলতে পারি 2 টু পাওয়ার 7। তো সেক্ষেত্রে কবার বিভাজিত হবে? 7 বার বিভাজিত হবে। নেক্সট চলে এসো, বলেছে মাইটোসিসের সময় উদ্ভিদ কোষের কোন অঙ্গাণু কোষ প্রাচীর গঠনে বা সাইটোকাইনেসিসে সাহায্য করে। তো এক্ষেত্রে মাইটোসিসের সময় উদ্ভিদ কোষের কোন অঙ্গাণু, উদ্ভিদ কোষের কোন অঙ্গাণু বলেছে কোষ প্রাচীর গঠনে বা সাইটোকাইনেসিসে সাহায্য করে। তাহলে এখানে মাইটোসিসের সময় উদ্ভিদ কোষের কোন অঙ্গাণু, ওকে। তো এক্ষেত্রে কোষ প্রাচীর গঠনে যেহেতু এটা আমাদের উদ্ভিদ কোষ বলেছে, তাহলে দেখো অপশন কি আছে, plastid, Golgi body, mitochondria, vacuole. তো এক্ষেত্রে আমাদের অপশন বি মানে গলগি বডি এখানে সাহায্য করে, কারণ গলগি বডি থেকে বিভিন্ন ক্ষরণ পদার্থ রিলিজ হয় যেগুলো আলটিমেটলি কোষ প্রাচীর গঠনে মাঝখানে কোষপাত তৈরি করে, এবং সেই কোষপাত তৈরি হয় কেন? গলগি বডি বেসিক্যালি ক্ষরণ করে সেই কারণে, বোঝা গেল। নেক্সট চলে এসো, বলেছে মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় ভি ও এল আকৃতির ক্রোমোজোম দেখা যায়। তো মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় ভি আর এল আকৃতির ক্রোমোজোম দেখা যায়? কি আছে? মেটাফেজ আছে, অ্যানাফেজ আছে, টেলোফেজ আছে আর প্রফেজ আছে। কোথায় আমাদের ভি ও এল আকৃতির ক্রোমোজোম দেখা যায়? তো এখানে ভি ও এল আকৃতির বলেছে, খেয়াল করো ভি ও এল আকৃতি একমাত্র অ্যানাফেজীয় দশাতেই দেখা যায়, কারণ এটা অ্যানাফেজীয় চলন যখন হয় তখন এই ধরনের ভি এল জে আই এই ধরনের আকৃতি দেখা যায়, ঠিক আছে। নেক্সট চলে এসে বলেছে কোষ চক্রের কোন দশায় জোড় বাঁধা সেন্ট্রিওল দুটি পৃথক হয়ে যায়। তো জোড় বাঁধা যে সেন্ট্রিওল থাকে সেই দুটো পৃথক হয়ে যায়, কোন দশা হয়? এটা আমাদের প্রফেজ দশায় হয়। প্রফেজ দশায় যে সেন্ট্রিওল এগুলো দুটো প্রান্তের দিকে চলে যায়, ঠিক আছে। নেক্সট চলে এসো আমাদের কোন দশায় ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়? কোন দশায় ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়? অর্ধেক হয়ে যায় অ্যানাফেজ চলনের ক্ষেত্রে, মানে অ্যানাফেজ দশায়, ঠিক আছে। নেক্সট চলে এসো কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় আবরণী অবলুপ্ত হয়। তো কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় আবরণ যেটা সেটা অবলুপ্ত হয়ে যায়? তো এটা কোন দশা? প্রফেজ আছে, অন্তিম প্রফেজ আছে, অ্যানাফেজ আছে, মেটাফেজ আছে। নিউক্লিয় আবরণ যেটা সেটা অবলুপ্ত হয় একদম প্রথমেই, তাহলে সেক্ষেত্রে প্রথম স্টেজকে আমরা কি বলি? প্রফেজ। সেক্ষেত্রে অপশন এ আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে এসো বলেছে মাইটোসিসের যে দশায় নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব, মানে আবার একবার কি অবলুপ্ত হয়ে গেছিল সেটা আবার পুনরায় আবির্ভাব হয়, তাকে কি বলা হয়? তাকে বলা হয় আমাদের অ্যানাফেজ, ঠিক আছে। নেক্সট চলে এসো কোন কোষে মাইটোটিক বিভাজন হয় না? কোন কোষে মাইটোটিক বিভাজন হয় না? জাইগোট, শুক্রাণু, অস্থিকোষ কোনোটি নয়। কোন কোষে মাইটোটিক বিভাজন হয় না? তো মাইটোটিক মিনস হচ্ছে কি মাইটোসিসের যে হচ্ছে বিভাজন হয়ে যায় ওটা। তো এখানে কোথায় এটা হয় না মাইটোটিক বিভাজন? তো এক্ষেত্রে অপশন আমাদের বি হবে, কারণ শুক্রাণু বেসিক্যালি অলরেডি এন থাকে, তাই এটাতে আর মাইটোটিক বিভাজন হয় না। এটা অলরেডি মানে শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয়ে 2n হয়ে যায় এবং তারপরে সেখানে জাইগোট গঠন হয়, জাইগোট থেকে আমাদের আবার মাইটোসিস চালু হয়ে যায়। নেক্সট চলে এসে বলেছে কোন দশায় ক্রোমোজোমগুলি বিষুব অঞ্চলে অবস্থান করে। তাহলে এখানে আমাদের অপশন বি মানে মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলি বিষুব অঞ্চল, বা এটাকে অল্টারনেট কোশ্চেনও আসতে পারে নিরক্ষীয় অঞ্চল, তো এক্ষেত্রে নিরক্ষীয় অঞ্চল বা বিষুব অঞ্চলে অবস্থান করে, ঠিক আছে। নেক্সট চলে এসে বলেছে প্রদত্ত কোনটি আছে, এটা কোনটি হয়ে গেছে, এটা কো নট ঐশী হতো কোনটি, ঠিক আছে। প্রদত্ত কোনটি টেলোফেজের বৈশিষ্ট্য নয় বলেছে, খেয়াল করো টেলোফেজের বৈশিষ্ট্য নয়। তাহলে এখানে দেখো কি দিয়েছে, বলেছে নিউক্লিয় পর্দা সৃষ্টি, তো এটা টেলোফেজে হচ্ছে দশায় হয়। নিউক্লিওলাস সৃষ্টি, ঠিক আছে, ক্রোমোজোমের দীর্ঘীকরণ আর হচ্ছে অ্যাকচুয়ালি দীর্ঘকরণ হবে, আর দুটি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি, তাহলে এটাও হয়। একমাত্র সি মানে ক্রোমোজোমের যে দীর্ঘীকরণ বা দীর্ঘকরণ এটা কিন্তু আমাদের টেলোফেজে হয় না। নেক্সট চলে বলেছে কোষচক্রের বিভাজন দশায় নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয়, নিউক্লিয়াসের যে বিভাজন তাকে বলা হয় ক্যারিওকাইনেসিস, আর সাইটোপ্লাজমের যে বিভাজন তাকে বলা হয় সাইটোকাইনেসিস, ঠিক আছে। নেক্সট কোশ্চেনই দেখো এটা দেওয়া আছে, কোষচক্রের বিভাজন দশায় সাইটোপ্লাজমের বিভাজনকে কি বলা হয়? তো সাইটোপ্লাজমের বিভাজনকে কি বলা হয়? সাইটোকাইনেসিস। ওকে, নেক্সট কোশ্চেন চলে এসে বলেছে মাইটোসিস প্রক্রিয়ায় চারটি দশার মধ্যে দুটি দশা পরস্পর বিরোধী ঘটনা প্রদর্শন করে, সেই দশা হলো বা সেই দুটি দশা হলো। তো মাইটোসিস প্রক্রিয়ায় চারটি দশার মধ্যে দুটি দশা পরস্পর বিরোধী ঘটনা প্রদর্শন করে, সেই দশাকে কি বলা হয়? Prophase, telophase, metaphase, anaphase, prophase, metaphase আর অ্যানাফেজ ও টেলোফেজ। তাহলে এর মধ্যে কোনটা? তাহলে এখানে খেয়াল করো মাইটোসিস প্রক্রিয়ায় চারটি দশার মধ্যে দুটি দশা পরস্পর বিরোধী বলেছে, চারটির মধ্যে দুটি পরস্পর বিরোধী, কোন ঘটনা দুটো খেয়াল করো। আমাদের যদি পুরো কোষ বিভাজনটা মনে থাকে চারটে স্টেজ আছে, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। খেয়াল করো প্রোফেজ দশায় যা যা হয় টেলোফেজে ঠিক তার বিপরীত হয়, লাইক হচ্ছে নিউক্লিয়াসের যে নিউক্লিওলাসের যে তোমার অবলুপ্তি, সেটা কিন্তু টেলোফেজে কি ওটার পুনরাবির্ভাব ঘটে, নিউক্লিয় পর্দার ক্ষেত্রেও সেম হয়, এইগুলো সব হচ্ছে ঘটে। তবে কি প্রোফেজের বিপরীত হচ্ছে টেলোফেজ, সেক্ষেত্রে আমরা বলতে পারি অপশন এ আমাদের সঠিক উত্তর। কারণ দেখো প্রোফেজের সাথে এটা মেটাফেজ, অ্যানাফেজের সাথে টেলোফেজ, মানে প্রোফেজ আর টেলোফেজ অন্য কোথাও নেই, সেক্ষেত্রে আমরা অপশন এ সঠিক উত্তর। নেক্সট চলে এসে বলেছে তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, ঠিক আছে, সিস্টার ক্রোমাটিড যেগুলো সেগুলোকে তুমি আলাদা হতে দেখলে, দশাটি হলো, দশাটি কি, কোন দশায় সিস্টার ক্রোমাটিড যেগুলো সেগুলো আলাদা হয়ে যায়, মাইটোসিস বলেছে, খেয়াল রাখো। তো এক্ষেত্রে কি হবে অ্যানাফেজ, ঠিক আছে, কারণ অ্যানাফেজ দশায় আমরা জানি অ্যানাফেজের চলন হয় এবং সেই কারণে যে কোষ মানে তোমার যে ক্রোমোজোম সেগুলো কি হয় দুই প্রান্তের দিকে চলতে থাকে, ঠিক আছে। নেক্সট চলো, বলেছে মাইটোসিসের যে দশায় ক্রোমোজোমগুলি সুস্পষ্ট হয় ও গণনা করা যায় তা হলো, কোন দশায় এটা সুস্পষ্ট হয়? তো এক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে প্রোফেজ দশায় এটা সুস্পষ্ট হয়। ওকে, নেক্সট চলে এসো, তারপরে বলেছে কোষ বিভাজনের সময় ক্রোমোজোমীয় চলনে ভূমিকা আছে যে কোষীয় অঙ্গাণু, কোন কোষীয় অঙ্গাণু এই ক্রোমোজোমীয় চলন সেটাতে সাহায্য করে। তো এক্ষেত্রে I think তোমরা প্রত্যেকেই জানো যে মাইক্রোটিউবুল, যদি এখানে কোষীয় অঙ্গাণু দিয়েছে, মাইক্রোটিউবুল কোনো কোষীয় অঙ্গাণু নয়, এটা আমাদের সেন্ট্রিওল বা হচ্ছে সেন্ট্রোজোম, এটা দিলেই হচ্ছে ভালো হতো, ঠিক আছে। যাই হোক, এখানে থাকতেই পারে আমাদের পরীক্ষার সময় কোয়েশ্চেনে তোমাদের মাইক্রোটিউবুল না দিয়ে তোমাদের সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল দিতে পারে, সেক্ষেত্রে ওটা হবে, কারণ সেন্ট্রোজোম থেকেই কিন্তু মাইক্রোটিউবুল বা অ্যাস্ট্রাল রশ্মি এগুলো আমাদের সৃষ্টি হয়, সেই জন্য আমরা বলতে পারি ওটা, ঠিক আছে। তো এক্ষেত্রে রাইবোজোম, সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া এগুলো তো হবে না, কারণ এগুলোর কোনো কাজ নেই এখানে। অষ্টম চ্যাপ্টারে বা হ্যাঁ অষ্টম চ্যাপ্টারে অলরেডি আমরা এগুলো নিয়ে ডিসকাস করেছিলাম, তাই না। নেক্সট চলে এসো, প্রকরণ বা ভেদ সৃষ্টির জন্য দায়ী পদ্ধতি হলো, প্রকরণ বা ভেদ সৃষ্টি হয় যে পদ্ধতিতে সেটি হলো কি বলেছে? সাইন্যাপসিস, কায়াজমা, ক্রসিং ওভার আর সাইটোকাইনেসিস। তো এটা হচ্ছে না, তো এক্ষেত্রে ক্রসিং ওভার, কারণ ক্রসিং ওভারের জন্যই কি হয়, ভেদ বা প্রকরণ সৃষ্টি হয়, তাই না? কারণ ক্রোমোজোমের এখানে কি খণ্ডাংশের বিনিময় হয় এবং তার ফলে কিন্তু এখানে আমাদের যে বৈশিষ্ট্য সেগুলোর মধ্যে পরিবর্তন দেখা যায়। নেক্সট দেখো বলেছে উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস যে পদ্ধতিতে ঘটে তা হলো, সাইটোকাইনেসিস যে পদ্ধতিতে ঘটে কি আছে? কোষপাত গঠন, ক্লিভেজ, ফারোয়িং আর ক্যারিওকাইনেসিস পদ্ধতি। তো উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস যে পদ্ধতিতে ঘটে, সাইটোকাইনেসিস মানে হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন, তাই না? তো এক্ষেত্রে কোন পদ্ধতিতে ঘটে উদ্ভিদ কোষে বলেছে। তো উদ্ভিদ কোষের ক্ষেত্রে এটা খেয়াল রেখো, এটা আমাদের কিন্তু কোষপাত গঠনের মাধ্যমে হয়, ঠিক আছে? যদি ওটা প্রাণী কোষ বলতো তাহলে আমাদের ক্লিভেজ আসতো, ঠিক আছে? নেক্সট চলে এসো, বলেছে মাইটোসিস কোষ বিভাজনের প্রথম পর্যবেক্ষণ করেন কে? প্রথম মাইটোসিস কোষ বিভাজনকে পর্যবেক্ষণ করেন। তো এক্ষেত্রে এই কোশ্চেনটা আমরা আগেও পেয়েছিলাম যে মাইটোসিস কোষ বিভাজন পর্যবেক্ষণ কে করেন, এটা হচ্ছে ফ্লেমিং হবে, ঠিক আছে? নেক্সট চলে এসো, বলেছে বেমতন্তুর গঠনগত উপাদান হলো, বেমতন্তুর গঠনগত উপাদান কি কি আছে দেখো, টিবিউলিন আছে, অ্যাক্টিন আছে, ফ্ল্যাজেলিন আছে আর হচ্ছে ফাইব্রিন আছে। ওকে, তাহলে এখানে বেমতন্তু বলেছে, তো বেমতন্তুর গঠনগত উপাদান হচ্ছে টিবিউলিন। ওকে, কারণ অ্যাক্টিন এটা হচ্ছে পেশিতে থাকে, ফ্ল্যাজেলিন এটা আমাদের ফ্ল্যাজেলাতে পাওয়া যায়, ফাইব্রিল যেটা এটাও কিন্তু তোমার পেশি, সরি এটা হচ্ছে ফাইব্রিল তোমার উদ্ভিদের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে? ফাইব্রিল মিনস হচ্ছে তন্তু গঠনে এটা সাহায্য করে। নেক্সট চলে এসো, বলেছে প্রাণীকোষে কোন পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে। তো সাইটোকাইনেসিস মানে কি? সাইটোপ্লাজমের বিভাজন। তো প্রাণীকোষে আমাদের ক্লিভেজ বা ফারোয়িং এর মাধ্যমে ঘটে, ঠিক আছে? তো ক্লিভেজ আর ফারোয়িং অনেকটা একই জিনিস, ঠিক আছে? নেক্সট চলে এসো, বলেছে মাইটোসিস কোষ বিভাজনে নিম্নলিখিত কোন ঘটনাটি ঘটে না, কোন ঘটনাটি মাইটোসিস কোষ বিভাজনে ঘটে না? কি বলেছে? ক্রোমাটিডের কন্ডেনসেশন, সেন্ট্রিওলের দুই বিপরীত মেরুর দিকে গমন, সেন্ট্রিওলের বলেছে, এগুলো হচ্ছে ঘটে। সেন্ট্রোমিয়ার দ্বারা যুক্ত দুটি ক্রোম্যাটিড সম্পন্ন ক্রোমোজোমের আবির্ভাব, এটাও ঘটে। ক্রসিং ওভার, তো এক্ষেত্রে একমাত্র ক্রসিং ওভার যেটা আমাদের মাইটোসিসে ঘটে না, এটা একমাত্র মিওসিসেই ঘটে, ঠিক আছে? নেক্সট চলে এসো, বলেছে ডিপ্লয়েড ক্রোমোজোমের সংখ্যা 2n = যদি 24 হয় তাহলে গ্যামেটে কটি ক্রোমোজোম হবে? দেখো ডিপ্লয়েড গ্যামেটে কখনো থাকে না, তবে গ্যামেটে কি হয়ে যায়? হ্যাপ্লয়েড হয়ে যায়, এন হয়ে যায়, তার মানে কি এর অর্ধেক হয়ে যাবে, তাহলে 24টা অর্ধেক কতটা? 12, তাহলে এখানে অপশন বি আমাদের সঠিক উত্তর, বোঝা গেছে? নেক্সট চলে এসো, বলেছে মাইটোটিক বিষ হলো, মাইটোটিক বিষ কাকে বলে? দেখো মাইটোটিক বিষ হচ্ছে যেটা আমাদের মাইটোসিস কোষ বিভাজনে বাধা দেয়, তাকে মাইটোটিক বিষ বলে। এক্ষেত্রে আমরা বলতে পারি মাইটোটিক বিষ হলো কলচিসিন, কারণ কলচিসিন একটা রাসায়নিক পদার্থ, কিছু কিছু উদ্ভিদের দেহ এটা মানে তৈরি হয় একা একা, তো বিশেষ করে কচু উদ্ভিদ মানে কচু গাছ যেগুলো আছে তোমরা জানো I think, তো সেখানে কিন্তু এই কলচিসিন পাওয়া যায়। তো এই কলচিসিন কি করে? মাইটোটিক যে কোষ বিভাজন সেটাকে বাধা দেয়, বোঝা গেল? নেক্সট চলে এসো, বলে যে সিনসাইটিয়াম গঠিত হয় যদি ক্যারিওকাইনেসিসের পরে যদি সাইটোকাইনেসিস না ঘটে, সাইটোকাইনেসিস পরে ক্যারিওকাইনেসিস না ঘটে। দেখো সাইটোকাইনেসিসের পরে ক্যারিওকাইনেসিস হয় না, আগেই ক্যারিওকাইনেসিস হয়। তারপর কি হয়েছে? ক্যারিওকাইনেসিস অনুপস্থিত থাকে, মানে নিউক্লিয়াসের যে বিভাজন সেটা যদি না হয়, মানে অনুপস্থিত থাকে। আর ক্যারিওকাইনেসিস ও সাইটোকাইনেসিস উভয়ই বাধাপ্রাপ্ত হয়, তখন তাকে সিনসাইটিয়াম বলে। তো এক্ষেত্রে আমরা বলতে পারি ক্যারিওকাইনেসিসের পরে, মানে অপশন এ, যে ক্যারিওকাইনেসিসের পরে যদি সাইটোকাইনেসিস না ঘটে তখন সেটাকে আমরা বলি, বা যে গঠনটা হয় তাকে বলি কি আমরা সিনসাইটিয়াম। ওকে, তো এই ছিল আজকে 30টা কোয়েশ্চেন। I think তোমরা বুঝে গেছো প্রত্যেকটা কোয়েশ্চেন, কোনো রকম প্রবলেম নেই। যদি থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করছো, আর তার সাথে সাথে তোমরা চাইলে এই পিডিএফ গুলো নিতে পারো, তার জন্য তোমরা টেলিগ্রামে জয়েন করেই তোমরা সেটা ব্যাপারে একটু জানালেই আমরা সেখানে পিডিএফ গুলো প্রোভাইড করে দেবো। ওকে, তো চলো আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে।